শালার মাইয়া সুখে খাইতে তোর ভূতে গেলায় না? হ্যাঁ, এখানে কলেজে যাইতে তোর খাওয়া পড়লে কি অভাব আছে? হ্যাঁ, তা আমি মোবাইলে লেগে তোর একটা সর মারছি, আমি তোর বাপ, তোর এই সরটা সহ্য হইল না, অহন তুই গেছ গামিস। হ্যাঁ, সুখে খাইতে ভূতে গেলাইছে। আচ্ছা তুই থাক গামিস, দেখি আমার বাড়িতে আইলে শালার মাইয়া তোর জবাই করবো, তোর জবাই করে রোজিতে বাসাই দিব, তাও আমার বাড়িতে তোর জায়গা দিতাম না।
ঠিক আছে, তোমার আগে ৫,০০০ টাকা বেতন ছিল, এখন ২৫,০০০ হয়েছে। তুমি চলে গেলে একবার বলেও গেলে না। এই তুমি আমার ভালোবাসো। দেখো, আমি আমি তোমার আগেও বলছি, আমার নানান জন নানান কথা বলছে, আমি কিন্তু কারোর কথা কান দেইনি, আমি তোমাকে বিশ্বাস করছি। আর তুমি এভাবে চলে গেলে, একটাবার বলেও গেলে না। আমি তোমাকে ছাড়া কি করে থাকবো বলো? আর তুমি বা কি করে থাকবা? একদিন না দেখা হলে তুমি পাগলের মতো ছটফট করতা, এখন কি করতেছো?
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, এই ঘটনা ঘটছে ভাই গো পাবনা জেলায় রে। শুনেন শুনেন বাস্তব ঘটনা।
দোস্ত, তোরে কিন্তু আদরি মন থেকে ভালোবাসে।
বল।
তুই বেন ওই লাভলির মতো ওকে কষ্ট দেস।
কি যে কস?
হাসিস না ভাই, আমি তো তোর সম্বন্ধে জানি।
মেয়েটা তো খুব লবঙ্গ, তুই এর পটাইতে পারবি না, খুব কঠিন মাল, শৈল ভরা খালি যাস।
কাছে আসো।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, এই ঘটনা ঘটছে ভাই গো পাবনা জেলায় রে। শুনেন শুনেন বাস্তব ঘটনা, থানা হইল সাদমহর অজ্ঞাত গ্রামে, আদরি বলে ডাকতো সবাই, চিনত যে এক নামে রে। শুনেন শুনেন বাস্তব ঘটনা, কলেজেতে পড়তো সে, লেখা পড়াই ছিল ভালো, হঠাৎ করে তার মনে মোবাইলের ইচ্ছা হইল রে। শুনেন শুনেন বাস্তব ঘটনা, কিছুক্ষণ পর আদরি তার বাবার কাছে গেল, বাবার কাছে যাইয়া আদরি মোবাইলের কথা কহিল রে। শুনেন শুনেন বাস্তব ঘটনা, এই কথা শুনিয়া বাবা আদরি রে কয়, আয়ে পাশ করিলে মোবাইল কিনা দিব আয় রে। এখন তুমি বইল না আমারে।
হ্যাঁ মা আদরি, কি করতেছো মা? আজকে কলেজে যাও নাই
না, আজকে যাইনি।
কেন মা? কি হয়েছে তোমার?
আমার বন্ধু বান্ধব সবার হাতে মোবাইল আছে, আমার হাতে একটা মোবাইল নেই। একটা মোবাইল কিনে দিতে পারেন না? এত টাকা পয়সা কি করবেন? কব্বরে লয়ে যাবেন?
মা আসলে হয়েছে কি, তুমি আমার খুব আদরের মেয়ে মা। তোমার মা মারা
আদর মেয়ে আদর করলে তখন হয় না, মানুষের যুগের সাথে তাল মিলায় চালান লাগে। যুগ যেরকম আমার সেরকম ভাবে চালাতে পারবেন।
মা আগে কথাটা বুঝো, তোমার মা মারা যাওয়ার পরে আমি তোমার খুব কুলোকুটি করে মানুষ করছি। আমি চাই না অন্য ছেলে মেয়েদের মতো তুমি নষ্ট হয়ে যাও মা।
মানুষের সাথে মিশলে নষ্ট হয়ে যায়।
না মা, মন দিয়ে লেখাপড়া করো,
তো লেখাপড়া করতেছি না, আমি মেধাবী ছাত্রী। আমার থেকে কার কি ভালো লেখাপড়া পারে?
ইন্টারমিডিয়েটটা পাস করো, তারপরে আমি তোমার মোবাইল কিনে দেবো। মা তুমি কি আমার উপর রাগ করছো?
রাগ করতাম কে লাগে, একটা মোবাইল কিনে দিলে হইব। এখন জানো আপনি
আচ্ছা আমি মোবাইল দিতে পারি, তবে আমার শর্ত দিতে হবে।
কি
তুমি মোবাইলে কখনো ইন্টারনেট ব্যবহার করবে না।
আপনি না আসলে আগের যুগে পড়ে রয়েছেন, জাহেরের পোলা না জাহেরের মতোই মেজাজটা গরম করে। মোবাইল মোবাইল হলো চালায় মানুষ কিসে লাগে? আমি কি মানুষের সাথে কথা করার জন্য চালাবো? আজকাল মানুষ ফেসবুক চালায়, ইউটিউবে নাটক ফাটক দেখে, ওইগুলো দেখতাম না। যদি নাই পারি তাহলে মোবাইলটা আমি কি করবো?
আসলে মা দেখতেছো না তোমার এই যে সাথে ওই যে তোমার বান্ধবী শিউলি, হ্যাঁ শিউলি হঠাৎ সকালে ঝরে গেল, তুমি তো দেখতেছো যে।
শিউলি ঝরে গেছে ঠিক আছে, কিন্তু ওই যে সাথে সাথে কিন্তু ঠিকই আছে।
যাই হোক মা, জিদ করিস না, মোবাইল দিলে কিন্তু তুই বা আমি তোরা আবারও বলতেছি, তুই আরো ইন্টারমিডিয়েটটা পাস কর, আমি পরে পরে তোরে মোবাইলটা কিনে দিবি।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই, মোবাইল লাগবে না। মানুষে যে কয় যে তোর বাপ কিপটা, ভাল লাগে শুনে। মানুষের মডার্ন ড্রেস পরে, টি শার্ট পরে যায়, টপ পরে যায়, আর আমি যাই হলো এই গস কাপড়ের জামা কাপড় পরে যাই, হাতা বড় পাঞ্জাবির মতো করে পরে যাই, ভালো লাগে না। নামাজ কালাম করবো নামাজ কালামের কাজ, আর মডার্নের কাজ করবো মডার্নের কাজ। মানুষ কি দেখে আজকালকে খাওয়া দেয় না। এই যে আজকে পোলাও মাংস খাইছি, এটা মানুষে দেখতেছে। আমি যদি একটু ভালো জামা কাপড় পরে যাই ওটাই মানুষে দেখবো।
মা আদুরি কি করতেছো মা? কিন্তু মা আমার তুই কথা দে, ইন্টারনেট ব্যবহার করবি না, সত্যি কথা দিলে?
আচ্ছা ঠিক আছে, যাক এতদিন জাহেরের পোলা মানুষ ছিল, মোবাইল তো একটা পাইলাম। Thank you.
আচ্ছা মা, ঠিক মতো মন দিয়ে লেখাপড়া করো। হ্যাঁ
আচ্ছা আমি গেলাম, একটু বেড়ায় আসি।
আমার মাইয়া, এই মাইয়াটা নিয়ে আর পারি না, চতুর্দিকে যে পরিস্থিতি, হাইরে কি হবে আল্লাহ, তুমি আমার মেয়েটা দেখে রেখো আল্লাহ, আমার মেয়েটা তুমি দেখে রেখো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক। ওই সেরা, ওই তুই ফোন ধরছিস না কে? তোরা কোন থেকে কইতাছি ফোন দিতেছি, তুই ফোন ধরলি না কে? এটা ক, আমি তোরা কোন থেকে ফোন দিতেছি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বিকেলে ঠিক আছে, চকলেট নিয়ে আনলেই হবে, যে 10 টাকা করে চকলেট একটা ওইটা। আচ্ছা ঠিক আছে।
তোর না আমি বলছিলাম যে মোবাইলে কারোর সাথে কথা বলবি না, হ্যাঁ কার সাথে চকলেট চাস তুই? হ্যাঁ তোর মতো মেয়ে, হ্যাঁ তোর আমি বলছি তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, কোরআন তেলাওয়াত করবি, আমি তোর নিয়ে গর্ব করি সমাজে।
আমি কার সাথে কথা কইতেছি?
হ্যাঁ আমার বন্ধু বান্ধবদের কাছে বলি আমার মেয়ে কোরআন শরীফ পড়ে, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তুই ফোনে কার সাথে কথা বলস? হাইসা হাইসা তুই কার কাছে চকলেট চাইলি? আমি তোর কোন জিনিস সব উন্নত রাখছি। আজকে থেকে তোর কলেজে যাওয়া বন্ধ, এবার বাড়ি থেকে তুই পারিবি না, কথাটা মনে রাখিস।
বাড়ি থেকে বের হইলাম, আমি বাড়ি থেকে বের হবো, দেখা কি হয়। মরার জাহেরের পোলা, তুই কি করবি? তুই আমারে বন্ধ রাখবি? পারবি না। তুই কি মনে করস? সব সময় তোর এই পেশাল আমার ভাল লাগে না। তুই কয়দিন আমার আটকে রাখিস আমি সেটাও দেখবো। আমি বাড়ি থাকতাম না, আমি থাকতাম না তোর বাড়ি। আমি আজকে বাড়ি থেকে চলে যাবো। কত বড় সাহস আমারে মারে। ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই আগে টাকা টাকা আছে না, মেলা টাকা আছে। জাহেরের বাচ্চা জাহের, তোরে আমি লাউ বাত্তে জ্বালাই দিব তোর সংসার। আমি চলে যাবো। 2000 টাকা তো আছে, এই টাকা তো নিয়ে যাবো। প্রয়োজনে অভাবে পরে গয়না বেচবো, গয়না তো লয়ে গেলাম। তুই থাক এক তোর বাড়িতে। কি এর চাকরি নিলাম, এই রিপোর্ট করতে করতে জীবনটা বাইর হয়। এত অল্টার করে পোলাহান, এত রিপোর্ট করা যায় নাকি? ভাল লাগে না। আর এই সুপারভাইজারও কিছু দেয় না, লাইনের মধ্যে কি দেয়? হ্যাঁ।